প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 6 সেমিস্টার জেনারেলে LCC 2 Bengali নিয়ে পরীক্ষা দেবে, 2024-এর কোয়েশ্চেন পেপার এটি তোমরা ভালো করে দেখে নাও। যদি তোমাদের 2023, 21 এবং 22-এর প্রশ্নপত্রের প্রয়োজন হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনে ক্লিক করে রেখো, কারণ ওগুলোও তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি, যাতে তোমাদের পরীক্ষা দিতে সুবিধা হয়। এছাড়াও সাজেশান ভিডিও, ছোট প্রশ্নের উত্তর নিয়ে ভিডিও সমস্তই তোমরা পেয়ে যাবে এই চ্যানেল মারফত। তাই এই চ্যানেলটিকে তোমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যদি তোমরা মনে করো চ্যানেলটি থেকে উপকৃত হয়েছো তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দিও, তাতে তোমরাও উপকৃত হবে, তোমার সাথে সাথে বন্ধুরাও উপকৃত হবে। আর যদি প্রশ্নের উত্তরের প্রয়োজন হয়, পিডিএফ এর বড় প্রশ্নের উত্তর, তাহলে এই নাম্বারে অবশ্যই ফোন করো। এবং যদি ক্লাসের প্রয়োজন হয় তাহলে আমার সাথে জয়েন হতে পারো, বা আমাদের অনলাইন ক্লাস বা লাইভ ক্লাসের ব্যবস্থা আছে, সেটাও করতে পারো। আমাদের মেম্বারশিপও জয়েন করতে পারো, করে আমাদের সাথে ক্লাস নিয়ে উপকৃত হতে পারো। চলো এবার শুরু করা যাক। 2024 সালে যে প্রশ্নটা এসেছিল তোমাদের, দেখো বাংলা, সাধারণ বাংলা LCC 2, সাময়িক পত্র এবং কথা সাহিত্য, এই জিনিসটাকে ভালো করে স্ক্রিনশট করে রাখবে, কারণ এই জিনিসটার উপর ডিপেন্ড করে কিন্তু তোমরা অ্যাডমিটের ফর্ম ফিল আপ করতে পারবে। এবার তারা দেখে নেওয়া যাক তোমাদের 65 নম্বরে পূর্ণমান 65 আছে। 65 নম্বরে তোমাদের প্রথম যে মডিউলটা প্রথম করতে হবে সেটা হচ্ছে 1 নম্বরে ক, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এটা ফ্ল্যাট 10 নম্বরের একটি প্রশ্ন। অথবা দিয়ে এসেছে রবীন্দ্রোত্তর আধুনিক বাংলা কবি, তার ইতিহাসে কবিতা পত্রিকার ভূমিকা আলোচনা করো। এটাও 10 নম্বরের একটি প্রশ্ন। 2 নম্বর রজনী উপন্যাস থেকে আসে দুটো, সেটা হচ্ছে রজনী উপন্যাসে অপ্রধান চরিত্রগুলি আলোচনা করে উপন্যাসে তাদের উপযোগিতা বিচার করো। খ, রজনী উপন্যাসের গঠন কৌশল বিচার করো। 3 নম্বর প্রশ্ন, সাবিত্রী রায়ের অন্তঃসলিলা গল্পটিতে আসলে পুরুষতান্ত্রিক সমাজের নারী পীড়নের একটি রূপককে তুলে ধরা হয়েছে, আলোচনা করো। গ, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রেকর্ড গল্পটিকে কোন জাতীয় গল্প বলা যেতে পারে? গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো। এটা ভেঙে দিয়েছে 1 + 1 + 3 এরমভাবে ভেঙে দিয়েছে। এবারে যে প্রশ্নটা আছে 1 + 9, সরি ভেঙে দিয়েছে 4-এর। এবার 5 নম্বরে 5, 4টে 5 করতে হবে। প্রথমে 4 নম্বরে যে দুটো প্রশ্ন দিয়েছে সেটা হচ্ছে তত্ত্ববোধিনী পত্রিকার প্রতিষ্ঠাতা কে, কার সম্পাদনায় পত্রিকাটি প্রকাশিত হয়, বাংলা গদ্যের বিকাশে পত্রিকাটির ভূমিকা সংক্ষেপে লেখো। 1 + 1 + 3।
আর বাংলা সাহিত্যে প্রগতি পত্রিকার অবদান আলোচনা করো, এটা 5 নম্বরে। পরের প্রশ্নটা 5 নম্বরে দুটো প্রশ্ন করতে হবে। একটি হচ্ছে রজনী উপন্যাসে হরলাল চরিত্র পরিচয় দাও। খ, রজনী উপন্যাসের যে কোনো একটি বিস্ময়কর ঘটনার কথা উল্লেখ করো। দুটোই 5 নম্বরের। একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, তোমাদের যদি মুখস্থ থাকে তাহলে যে প্রশ্নগুলো ভাগে ভাগে এসে, মানে 1 + 1 + 3 বা 2 + 3 এরমভাবে এসছে, এই প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করার চেষ্টা করবে, নাম্বারটা কিন্তু একটু বেশিই উঠবে। এবার 6 নম্বর যে প্রশ্নটা আছে ছোটো গল্পের ওপরে, 5 নম্বরে যে প্রশ্নগুলো সেটি হচ্ছে টোবাটিক সিং গল্পের মূল বক্তব্য নিজের ভাষায় আলোচনা করো। চোর গল্পে তিনটি কিশোরের মনস্তত্ত্বকে লেখক তুলে ধরেছেন তা আলোচনা করো। এবার তোমাদের 7 নম্বরে যে তিনটে প্রশ্ন থাকে তার মধ্যে একটা প্রশ্ন করতে হয়, তিনটে মডিউল থেকে তিনটে প্রশ্ন থাকে। প্রথম হচ্ছে দিয়েছে ক নম্বরে সবুজ পত্র, খয়ে রজনী উপন্যাসে বিদেশি সাহিত্যের প্রভাব, আর গয়ে ছোট লোক গল্পে রাঘব সরকারের চরিত্র। এই গেল 5 এবং 10 নম্বর। এবার ছোট প্রশ্নগুলো দেখা যাক। 1 নম্বরের 15টা প্রশ্ন করতে হবে, এখানে কোনো অপশান নেই, পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। ভারতী পত্রিকার বার্ষিক মূল্য কত টাকা ছিল? খ, কল্লোল পত্রিকার সহকারী সম্পাদক কে ছিলেন? গ, কার সম্পাদনায় কত খ্রিস্টাব্দে পরিচয় পত্রিকা প্রকাশিত হয়? ঘ, কত খ্রিস্টাব্দে কাদের দ্বারা সমাচার দর্পণ প্রকাশিত হয়? ঙ, সংবাদ প্রভাকর পত্রিকার দৈনিক সংস্করণ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হতে শুরু? চ, রজনী চরিত্র কোন চরিত্রের আদর্শে রচিত হয়েছে? ছ, রজনী কার কাছে লালিত পালিত হয়েছিল? বর্গীয় জ, ছোটবাবুর বড় বিদ্যার গৌরব ছিল, এই ছোটবাবুটি কে? এবার ঝ, রজনী উপন্যাসে প্রাচীন ও নবীন কে কে ছিলেন? ইঙ, কার স্বার্থত্যাগে শচীন্দ্র ও রজনীর বিয়ে হয়েছিল এবং তার ছেলের নাম কি? ট, চোর গল্পের আর আসল চোরের নাম কি? ঠ, রেকর্ড গল্পটি কোন বিশ্বযুদ্ধের পটভূমিকায় লেখা? ড, মানুষ না আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি উক্তিটি কার? ঢ, দেবব্রত ধীরে ধীরে পা চালিয়ে কার দিকে এগিয়ে গিয়েছিল? মধ্যাহ্ন। ইসলামপুর ফাঁড়ির কাছাকাছি কোন ঘটনার কথা বলা হয়েছে? এই গেল প্রশ্ন উত্তর। তোমরা ভালো করে দেখে নাও এবং ভালো করে পরীক্ষা দিও। আজকে এই পর্যন্ত, পরে ভিডিও নিয়ে খুব।